এটা কে মোহাম্মদ রসুলের গোলাম, এ পেহচান তোমার হোক, এই নামে তোমাকে চিনো। তৈরি হও, ঘাসে মুখ দিয়ে আর গরুনি, একটু এদিক ওদিক দেখো, ভাবার দিন এসছে। হাঁ করা হয়ে থাকলে আর হবে না। চোখের সামনে বেঁধে না নিজের মায়ের ইজ্জত লুটে নেবে, বেটির ইজ্জত লুটে নেবে, আর তোমাদেরকে ড্যামেজ করবে কারা? আমি আবার বলছি, জাতির মধ্যে একদল মুনাফেক গাদ্দার আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটি সংক্ষেপে উপস্থাপন করলাম। বিস্তারিত শুরু করার আগে আমাদের চ্যানেলে আপনি নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করে রাখুন, কারণ আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে পাওয়ার জন্য ও দেখার জন্য। তো আজকের ভিডিওতে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের কিছু গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সম্মুখে উপস্থাপন করলাম। তো ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন।
বাঁচতে হয় হুজুরের গোলাম হয়ে বাঁচো, না হয় কিরে মাকড়ের মতো বেঁচে কি লাভ? হ্যাঁ, তোমাকে এই পেহচান এই লোক চিনুক, এটা কে নবীর গোলাম, তবেও জিন্দেগি সাকসেসফুল। এটা কে অমুক দলের নেতা, অমুক দলের লিডার, অমুক এই, ওসব জেনে কিচ্ছু লাভ নেই। এটা কে মোহাম্মদ রসুলের গোলাম, এ পেহচান তোমার হোক, এই নামে তোমাকে চিনো। আখেরাতে ফেরেশতা তোমাকে ওই নামেই চিনবে, কে এসছে নবীর গোলাম, জান্নাতের দরজা খুলে দে, জোরে বলুন সুবহানাল্লাহ। আর কে এসছে? প্রাইম মিনিস্টার, ধর ধর ধর, কে এসছে? সিএম, ধর ধর ধর। গরিবের ঝেড়েছে, তিমে ঝেড়েছে, বিধবা ঝেড়েছে, দেশ ছেড়েছে, ও শুনে কি লাভ? এই শুনছেন তো নাকি? হতে পারি আমি ডাল ভাত খাওয়ালো, সাকসেসফুল হলো ওটাই, কে এসছে? নবীর গোলাম, তবেই গেনা। শুনছেন তো নাকি? তৈরি হও, তৈরি হও। ঘাসে মুখ দিয়ে আর গরুনি, একটু এদিক ওদিক দেখো। এই মায়ের কোলে নিশ্চিন্তায় বসে থাকার সময় আমাদের নয়, ওটা বাচ্চাদের, ওটা বাচ্চাদের জন্য ঠিক আছে। আমাদের আর মায়ের কোলে আছি নাকি? আমাদেরকে একটু এদিক ওদিক দেখতে হবে, ওখানে কি হচ্ছে না, ওখানে কি হচ্ছে না, এইটা এরকম ভাগ হলো কেন, ওইটা এরকম হলো কেন, আরে আমারটা গেল কোথায়, ওরটা পেয়ে গেল, আমারটা নেই কেন? একটু ভাবার দিন এসছে। হাঁ করা হয়ে থাকলে আর হবে না। চোখের সামনে বেঁধে না নিজের মায়ের ইজ্জত লুটে নেবে, বেটির ইজ্জত লুটে নেবে, বোনের ইজ্জত লুটে হাঁ করে দেখতে হবে, কিচ্ছু করতে পারবে না। বকবে যেই ঠেকিয়ে রাখবে, শর্ট করতেন এদিক দিয়ে মগজ বেরিয়ে যাবে।
অতএব তার আগে তৈরি হও, তার আগে তৈরি হও। আর তোমাদেরকে ড্যামেজ করবে কারা? আমি আবার বলছি, জাতির মধ্যে একদল মুনাফেক গাদ্দার আছে, তারাই তোমাদেরকে ড্যামেজ করবে। দীর্ঘদিন ধরে ড্যামেজ করে আসছে। আমরা আছি তো, আমরা আছি তো। কিন্তু বলো তো দীর্ঘদিন ধরে কি ঘাস কেটেছে তারা? হ্যাঁ, কি ঘাস কেটেছে? আজকে শুনতে হচ্ছে আমার মসজিদ আমার নয়। হ্যাঁ, আজ কালকে শুনতে হবে সিরাজ হুজুরের আকি হুজুরের মাজারে যাওয়া যাবে না। কালকে শুনতে হবে সিরাজ আকি হুজুরের মাজার বুলডোজার দিয়ে ভাঙা হচ্ছে। এই শুনতে রাজি তোমরা? হ্যাঁ, সেই দিন আসতে না বললে তো হবে না। AK-47 নিয়ে আর মিলিটারি ফোর্স নেমে যাবে, এলাকায় ঘেঁষতে দেবে না, পাছা লাল করে ফেলবে। কি করবে? না বলছো তুমি কি করবে? তার জন্য যে কাজ করলে ওই পাওয়ারটাও তোমার হাতে থাকবে, সেই কাজ করতে হবে। আমি আব্বাস সিদ্দিকী করিনি, আমার ভাইটাকে করতে নেমে দিয়েছি। তুমি ইমাম করনি, তোমার ভাই নেই? হ্যাঁ, তুমি ইমাম মাওলানা সাহেব, তোমার ভাই নেই? তোমার ভাই যদি না থাকে, তোমার পাড়ায় ডাক্তার উকিল ভালো ছেলে নেই? ইসলাম দরদি, নবী প্রেমী, মানবতা দরদি, ইনসানিয়াত দরদি ভালো ছেলে নেই? তাকে সাপোর্ট করো, তার পাশে দাঁড়াও। আমি তোর সাথে আছি। যেমন আমি আমার ভাইকে সাপোর্ট করি, তোর সাথে আমি আছি। কথা বুঝছেন না বোঝেন না? হ্যাঁ, ওই ধর্ম শুধু নামাজ রোজা দাড়ি টুপি শিখাই নেই, এই করে করেই তো আমাদের শেষ করে দিয়েছে। একদল লোক শুধু বুঝিয়েছে আমাদের জন্য দুনিয়া নয়, আমরা ওই আল্লাহ আল্লাহ করো, নামাজ পড়ো, আমরা জান্নাত নেবো, জান্নাত নেবো, জান্নাত নেবো। জান্নাতে যাবে, হ্যাঁ জান্নাতে যাবে। আল্লাহ সৃষ্টির সেবা করতে পারলো না, ক্ষুধার্তকে খানা খাওয়াতে পারলো না, অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে পারলো না, অন্যায়ের সঙ্গে মিলে থাকলো, সে বলছে জান্নাতে যাব। জাহান্নামে দুই শ্রেণীর লোক যাবে, অন্যায় করার জন্য যাবে, অন্যায় দিকে চুপ থাকার জন্য জাহান্নামে যাবে। চলো নবীর হাদিস উঠাও, আল্লাহর কোরআন উঠাও, বলো আমার কথা ভুল হচ্ছে।
তো আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর সাথে সাথে এই ভিডিওর বিষয়ে আপনার যদি কোনো মতামত থাকে সেটির নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আর সাথে সাথে এই ভিডিওটি সবাইকে শেয়ার করে ছড়িয়ে দিন। তো আজকের ভিডিওতে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।